বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য বিশ্বজুড়ে যেন এক অদৃশ্য প্রাচীর উঠেছে। একসময় যেসব দেশে সহজে ভিসা মিলত, আজ সেখানেও ভিসা প্রত্যাখ্যান এখন নিত্যদিনের ঘটনা। বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য বিশ্বজুড়ে ভ্রমণ ও অভিবাসনের দরজা ক্রমশ বন্ধ হয়ে আসছে। দক্ষিণ পূর্ব এশিয়া থেকে উপসাগরীয় অঞ্চল, পূর্ব ইউরোপ, এমনকি প্রতিবেশী ভারত, সবখানেই ভিসা পাওয়া কঠিন থেকে কঠিনতর হচ্ছে। এক ডজনের বেশি দেশ বাংলাদেশিদের জন্য ভিসা পুরোপুরি বন্ধ করেছে। আরেক ডজন দেশ প্রক্রিয়া এতটাই কঠোর করেছে যে ভিসা পাওয়া প্রায় অসম্ভব। শুধু 2024 সালেই কমপক্ষে 12টি দেশ বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করেছে। ভারত, যে ছিল আমাদের সবচেয়ে জনপ্রিয় গন্তব্য, সেখানে এখন শুধু মেডিকেল ভিসা সীমিতভাবে চালু। ভিয়েতনাম, লাওস, কাজাখস্তান পুরোপুরি বন্ধ। মালয়েশিয়া ও ওমান, একসময়ের বড় শ্রমবাজারগুলো, এখন আর অদক্ষ কর্মীদের ভিসাই দেয় না। এমনকি রোমানিয়া ও ক্রোয়েশিয়ার মতো যেসব পূর্ব ইউরোপীয় দেশকে একসময় বাংলাদেশি কর্মীদের জন্য নতুন দিগন্ত হিসেবে দেখা হতো, ওইসব দেশও ভিসা প্রক্রিয়াকরণ প্রায় বন্ধ করে দিয়েছে। দেশগুলোর অভিযোগ, অভিবাসীরা আসার পরপরই পশ্চিমের ইইউ দেশগুলোতে চলে যায়। কর্তৃপক্ষের ভাষায়, নিয়োগ সংক্রান্ত কেলেঙ্কারি ও মানব পাচারই প্রধান উদ্বেগ। সংযুক্ত আরব আমিরাতের এক উচ্চ পর্যায়ের বৈঠকে জানানো হয়, দেশটিতে ভিসা ও আবাসন শর্ত ভাঙার 25 শতাংশের বেশি দায়ী বাংলাদেশিরা। যেখানে পাসপোর্টে ভুয়া ব্যাংক ব্যালেন্স, যেখানে চাকরি না করেও চাকরির ভিসা, যেখানে উদ্দেশ্য ছিল ভ্রমণ কিন্তু বাস্তবে অভিবাসনের চেষ্টা, সেখানে সংশ্লিষ্ট দেশগুলো ভিসা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। বিদেশে সমস্যা তৈরি হয়, কিন্তু এর শিকড় কিন্তু আমাদের দেশেই। ভুয়া নিয়োগপত্র, নকল মেডিকেল রিপোর্ট, ঘুষ দিয়ে তৈরি হওয়া চাকরির প্রমিস, সব মিলিয়ে বিদেশি নিয়োগদাতারা আস্থা হারাচ্ছে। ফলে পুরো দেশকেই চিহ্নিত করা হচ্ছে হাই রিস্ক হিসেবে।
প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত লুৎফি সিদ্দিকী 2 জুলাই একটি অনুষ্ঠানে কোনো রাখঢাক না করেই এর ব্যাখ্যা দেন। তিনি বলেন, বিদেশগামী বাংলাদেশিদের ভিসা জটিলতার অন্যতম প্রধান কারণ জাল সনদপত্র ও ব্যাংক স্টেটমেন্ট। হংকং এখন 99% বাংলাদেশি আবেদন প্রত্যাখ্যান করছে। চীনে বৈধ ভিসা নিয়েও ফিরিয়ে দেওয়া হচ্ছে অনেককেই। বিশ্ব এখন ভীষণ কড়া নজরে দেখছে কারা যাচ্ছে, কী কারণে যাচ্ছে আর কী করছে গিয়ে। শুধু পর্যটকরা নন, শিক্ষার্থী, চিকিৎসা প্রার্থী, এমনকি বৈধ ব্যবসায়ীরাও এখন বাধার মুখে।
অনেক শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েও পাচ্ছেন না স্টুডেন্ট ভিসা। অনেক ব্যবসায়ী, যাদের বছরে চার পাঁচবার বিদেশ যাওয়া হতো, এখন হঠাৎ করেই রিজেক্টেড। এমনকি বৈধ ভিসা থাকা সত্ত্বেও অনেকে চীন, হংকং থেকে ফেরত আসতে বাধ্য হচ্ছেন। এই সংকটে পররাষ্ট্র মন্ত্রণালয় এক ধরনের ক্যাজুয়াল সাইলেন্স বজায় রেখেছে। যেখানে দরকার ছিল সক্রিয় দূতাবাসের চাপ, সেখানে অনেক দূতাবাসের সঙ্গে সংযোগই স্থাপন হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, গণতন্ত্রের সংকোচন, মানবাধিকার লঙ্ঘন ও চরমপন্থার প্রসারে আন্তর্জাতিক পর্যায়ে Bangladesh এর ভাবমূর্তি আজ প্রশ্নবিদ্ধ। গত 11 মাসে Bangladesh থেকে কর্পোরেট বহির্গামী ভ্রমণ কমে স্বাভাবিক অবস্থার মাত্র 30 শতাংশে নেমে এসেছে। ট্যুর অপারেটররা এর জন্য রাজনৈতিক অনিশ্চয়তা ও ভিসার নিয়মকানুন কঠোর হওয়াকে দায়ী করছেন।
Bangladesh outbound tour operators forum বলছে, বহির্গামী পর্যটন কমে গেছে 50-60% আর কর্পোরেট ভ্রমণ 70%। থাইল্যান্ড ও ইন্দোনেশিয়ার মতো জনপ্রিয় পর্যটন গন্তব্যগুলোতে ভ্রমণকারীদের জন্য ভিসা পাওয়া কঠিন হয়ে পড়েছে। ভিসা প্রক্রিয়াকরণে কয়েক সপ্তাহ, এমনকি মাসও লেগে যাচ্ছে। এছাড়া বাড়ছে আবেদন প্রত্যাখ্যানের হারও। একসময়ের জনপ্রিয় কর্পোরেট ট্যুর মালয়েশিয়া, থাইল্যান্ড, মালদ্বীপ এখন বন্ধ হয়ে গেছে। 2 জানুয়ারি থেকে থাইল্যান্ডের ই-ভিসা ব্যবস্থা চালুর ফলে ব্যাপক বিলম্ব ও আবেদন প্রত্যাখ্যানের হার বেড়েছে। এতে বাংলাদেশি আবেদনকারীদের হতাশা বাড়ছে। ব্যবসায়িক ভ্রমণের জন্য একসময়ের পছন্দের গন্তব্য মিশর ভিসা দেওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছে। গত 5 মাসে শুধু কম্বোডিয়া ই-ভিসা ফের চালু করেছে, কিন্তু ফি প্রায় দ্বিগুণ হয়ে গেছে। কোম্পানিগুলো বলছে, রাজনৈতিক অনিশ্চয়তা ও ভিসা সমস্যা দুই মিলে তারা ভ্রমণ বাতিল করেছে। পর্যটকেরা এখন বিকল্প খুঁজছেন নেপাল, শ্রীলঙ্কা, ভুটান। কিন্তু যেহেতু চাহিদা বেড়েছে, তাই বিমান ভাড়াও তিন গুণ। এই সংকট শুধুই একটা সংখ্যার হিসেব নয়, এটা আমাদের আত্মপরিচয়ের, বিশ্বাসযোগ্যতার, সুযোগ তৈরির লড়াই। ভিসা পাওয়া মানে শুধু একটি স্ট্যাম্প না, এটা আন্তর্জাতিক আস্থা, প্রাতিষ্ঠানিক স্বচ্ছতা এবং নৈতিক শুদ্ধতার প্রতীক। যদি আমরা এখনই না বদলাই, তবে একের পর এক দরজা আরও শক্তভাবে বন্ধ হয়ে যাবে।